আর এই এই যে আমি টমেটো গাছটার কথা বলছিলাম, এই টমেটো গাছটা খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। আমি এটাকে অনেক কষ্ট করে এই যে এরকমভাবে বাঁচিয়ে রেখেছি। এতেও টমেটো ধরা শুরু হয়ে গেছে। এই যে এটার মধ্যে টমেটো ধরেছে, দেখুন, এই যে এটার মধ্যে পলিনেশন করাতে হয় যে এইভাবে টোকা মেরে, আর নাহলে ঝাঁকিয়ে এরকম করে ঝাঁকা দিয়ে। আর এটা থেকে তো, এই নোটেটার থেকে তো আমি কেটে নিয়েছি, তারপরে আবার এই যে পুরোপুরি টেনে তুলতে পারিনি, তোলার চেষ্টা করেছিলাম। আরও কতগুলো টমেটোর চারা লাগিয়ে দিয়েছি। যে লাউয়ের চারা, আমার লাউ ছিল এখানে, লাউ গাছ নষ্ট হয়ে যাওয়ার পরে টমেটোর চারাগুলো লাগিয়ে দিয়েছি। এই একটা, এই একটা, এখানে দুটো, এখানেও লাগিয়ে দিয়েছি। এই লঙ্কা গাছটা মোটামুটি টুকটুক করে লঙ্কা হচ্ছে। আর মোটা লঙ্কা গাছটা দেখাই, ফুটি গাছটা তো ফুটি হলো, হারভেস্ট করলাম।